ওনা উনি হলেন আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব খাজা মহিবুল্লাহ শান্তিপুরী ওনার নাম। উনি একজন পীর সাহেব, কোন তরিকার?
নকশবন্দি মুজাদ্দিদ তরিকা।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার, যেগুলো নিয়ে আমরা এতক্ষণ ট্রোল, আলোচনা, সমালোচনা, ক্রিটিসাইজ বা সংশোধন নিয়ে যে আলোচনাগুলো করলাম, সেইটাই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার উনি একজন মানে গদ ইয়া কি বলা হয় বর্তমান খেলাফত প্রাপ্ত পীর।
জি, আলোচনা। জি, খেলাফত প্রাপ্ত। জি,
তখন উনি আমাদের সামনে কি আত্মদর্শনমূলক কিছু কথা বলবেন। হ্যাঁ।
দিমান বরণ কাইজি গুরুজি, বাংলাদেশ তথা সারা বিশ্বের মহা আলোকিত ব্যক্তিত্ব আল কোরআনুল করিমের সঠিক আধ্যাত্মবাদ আধ্যাত্মবাদ আধ্যাত্মিক দেহতাত্ত্বিক যে আলোচনা পুঙ্খানুপুঙ্খানুভাবে করেছেন, আমার জানা মতে সারা বিশ্বে ঘুরেছি আমি আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য। আমার এই নারায়ণগঞ্জেই ঢ্যাং ব্যবসা ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাড়িঘর ছিল, সব ছেড়ে আমি আল্লাহকে খুঁজতে এই সব ছেড়ে এই বাংলা, ভারত, বিশ্বে বহু দেশে, যেমন বলেন কুয়েত বলেন, কাতার বলেন, জর্দান বলেন, এই যত আরব দেশ এবং ভারতের তন্ন তন্ন করে ঘুরেছি। যার কাছে শুনেছি যে অমুকে আল্লাহ পাওয়ার সন্ধান জানে, ঠিক তার কাছে গিয়ে আমি সময় নষ্ট করেছি, নিজের পয়সা খরচ করে বিমান ভাড়া করে থেকে। এখন সারা ঘুরে দেখলাম যে আরে আমার ওই যে বাড়ির পাশে আরশিনগর, আমার বাড়ির পাশে যিনি, তাকে আমি কেউ উপস্থাপন করতে পারলাম না, চিনতে পারলাম না। নিজকে ধিক্কার জানিয়ে জানিয়েছি। যাক, দুই হাজার আট সালে স্বীকার করতে হয়, আশেকিন আউলিয়া ঐক্য পরিষদের আমি সহসভাপতি ছিলাম, সেই সুবাদে ওনাকেও সেখানে পেয়েছি। সেই যে চলা আর চলমান চলছি, এর কোনো আর বিরামহীনভাবে চলছি। তা ওনার কাছে তো যখনই তখনই আলাপ করে বুঝতে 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 দেখলাম যে না, উনি তো সেই লোক, আমি যা খুঁজছি সারা দেশব্যাপী বিষয় খুঁজছি, সেই লোক তো এই লোক। তার কাছে ঠিক আমি ওনার কাছেই রসুল এবং আল্লাহর নৈকট্য পাওয়ার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলছে হে ঈমানদারগণ, হে বিশ্বাসী।
যথাযথভাবে আল্লাহকে ভয় করো, স্রষ্টাকে কাইজিকে ভয় করো এবং তার নৈকট্য লাভে অন্বেষণ করো, সংগ্রাম করো, যে সংগ্রাম করো, সাধনা করো, তাহলে তুমি সফল হবে। বলতে চাই, যিনি আল্লাহর নৈকট্য পান নাই, স্রষ্টার কাইজি নৈকট্য পান নাই, তিনি অসফল। শিয়াল, কুকুর, জানোয়ার মানুষ, কাঠামোগত মানুষ, অরিজিন মানুষ হতে পারেন নাই। কাজেই এখানে এসে সে বলন কাজীর সন্ধান পেয়েছি, সেই থেকে আজও চলমান এখানে আছি। আমি অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছি, মাদ্রাসায় কলেজে অনেক অটা মোটা আলু খালু বালু বহুত লেখাপড়া করেছি। আসলে সব জলাঞ্জলি দিয়ে এখানে দেখলাম যে না, এখানেই পাওয়ার জায়গা, অরিজিন কোরআন এখানেই আছে, কোথাও নাই। এটা কেউ, এটাকে আমরা তাবিজ কবজ করে দোয়া করে এখানে ঘুরে বেড়াচ্ছি। আরে আল্লাহ দোয়া করলে কি হবে? আল্লাহ আল্লাহ ডাকলে কি কিছু সফল হবে? যতক্ষণ পর্যন্ত তুমি নিজে ধারণ করে না খাও, কে না দেয়। কাজে বলতে চাই, এখানে আপনারা যারা এসেছেন, আমার দৃষ্টিকোণ থেকে সত্যি পরজীবনে আপনাদের যারা জন্মদান করেছেন বাবা মা, তার অংশ তো আপনার মধ্যে আছে। ওনারা ভালো লোক ছিলেন বিদায় সঠিক সন্তান পাওয়ার জন্যই এখানে এই গুরুজি বলন কাজী সাহেবকে পেয়েছেন। আমিও সময় পেলে এখানে চলে আসি, ওনার সান্নিধ্যে চলে আসি। ওই যে সোহবাতে সালে তোরা সালে কোনাত, সোহবাতে তালে তোরা তালে কোনাত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমি সে একটা সৎসঙ্গ পেয়েছি বিদায় উনি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। শুধু বাংলাদেশ নয়, তথা আটশো কোটি মানুষের জন্য এই কোরআন। আমি ছোটবেলা যখন মাদ্রাসা লেখাপড়া করি সরসিনা, তখনই আমার ইচ্ছা হয়েছে না কোরআনকে উপস্থাপন করতে হবে, কোরআনের বাইরে কিছু নয়। আমি খুঁজতে খুঁজতে শেষ ওনার সাথে যখন পরিচয় হলেন, বরণ সাহেবের সাথে পরিচয় হলেন, তখনই বলেছি যে আপনি দয়া করে যা লিখেছেন পড়েছি, শুনেছি, বোধগম্য হয়েছে, কিন্তু কোরআনুল করিমকে আপনি উপস্থাপন করতে হবে, সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। এটা বাহির করলে আমার মনে হয় আপনি যুগ যুগান্তর পৃথিবীর সূর্য চন্দ্র যতদিন থাকবে আপনিও ততদিন থাকতে পারবেন। কাজে আপনি হাত দিন, আপনি সে কাছে হাত দিন। উনি আমার মতো অধমের কথা শুনেই সে কোরআন করিমে হাত দিয়েছে। আমি ওয়াদা করেছি এক লক্ষ টাকা দেব, ইনশাল্লাহ আমি দেব। আমি কিছু দিয়েছি, দিতে থাকবো। আমি গরিব মানুষ, আমার কোনো ইনকাম করি না, কিছুই নাই। পীর ফকিরি করে অনেকে নজরানা নেয়। আমার অসংখ্য মুরিদ ভক্ত আছে, তাদের তো কোনোদিন নজরানা নেই না। ইচ্ছা করে দিলে আলহামদুলিল্লাহ, না দিলে নাই। উনি বহুবার প্রশ্ন করেছে আপনি কতবার, আমি পাই না। যাই হোক, আমি একজন হেকিম, যার দ্বারা কিছু আমি ওষুধ তৈরি করে, দেহতাত্ত্বিক ওষুধ তৈরি করে সেটা চলি। কথা হলো সেটা নয়, সেটা হলো ওনাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, ওনাকে চলমান রাখতে হবে।
তো ওনাকে যদি চলমান না রাখি তাহলে আমরা এই মূল্যবান সম্পদ হারাবো। কাজেই ওনার কি প্রয়োজন, ওনার দেহটা ঠিক রাখার জন্য খাদ্য খাবার ঠিক খেতে হবে, যথাস্থানে থাকতে হবে, একটা পরিবেশে থাকতে হবে, ওনার নিরাপত্তার দরকার আছে, সব কিছুই আমরা ওই যে রসুল যাকে বলি, আমি ওনার পরে উনি যেদিন থেকে বলেছে রসুল নবী মোহাম্মদ মুস্তফা নাই, আমি সেটা বলতে চাই নাই, বলি নাই, কিন্তু এরা রসুল কথিত রসুল মোহাম্মদকে যে ব্যস্ত দিয়ে অনেক যুদ্ধে রেখেছে, ঠিক আমরাও তো বলন কাজী সাহেবকে এইভাবে ব্যস্ত দিয়ে আমাদের রাখা উচিত কি উচিত নয়? আমাদের বহু আঘাত আসতে পারে, যেহেতু ভণ্ড প্রতারকদের সংখ্যায় বেশি, ওটা মজা লাগে মিষ্টি, সত্য তিতা, কিন্তু সত্য গুড় আছে তিতা, মানে তিতা নিম পাতা তিতা, এটা সত্য, এটা অনেক গুণ, খেয়ে দেখবেন বহু গুণ, আর কিরমিও পড়ে যাবে, রক্ত পরিশুদ্ধ হবে, অনেক কাজ হবে। কিন্তু এই জন্য সত্য তিতা, কিন্তু মিথ্যা খুব মিঠা। মিঠা কি করে? শরীরের রক্ত ব্লাডকে চলাচল বন্ধ করে দেয় এবং সেখানে ডায়াবেটিস হয়ে যাবে আপনার। এই জন্য সত্য তিতা উপকারী, মিথ্যা মিঠা অনেক ক্ষতিকারী। কাজে উনি সত্য পথের পথিক, ওনাকে কেউ বুঝতেছে না। এই মিথ্যা এই মিঠার দলের লোক বেশি, হাজার হাজার লোক সেখানে যায়, এই যে গাঠি ভরে যায়, টাকা দেয়, গরু দেয়, ছাগল দেয়, এখানে দিয়ে তারা কি পায়? কিছুই পায় না। এই আল্লাহ আল্লাহ জপতে জপতে তাদের মরণ হয়ে যায়। কিছু পর দেখি না আমি, আমি এমন কোনো দরবার নাই না গিয়েছি, এমন কোনো পিসাব গুইসাব নাই না গিয়েছি, কিন্তু কিছুই নাই, জিরো। এখন একমাত্র পর দেখা, এটাকে আমাদের হাইলাইট করতে হবে, এটাকে প্রচার প্রসার করতে হবে। আজকে ইসলামের নামে যারা দলবাজি করে তাদের রুখে দিতে হবে। ইসলাম জানতে হবে কি, ইসলাম বাংলা অর্থ শান্তি। ইসলাম কি কোনো আইন প্রণয়ন করেছে? কোরআন করিম কি কোনো আইন প্রণয়ন করেছে, শাসন করার ব্যবস্থা করেছে? এটা দেহতাত্ত্বিক কথা বলেছে, দেহের বাইরে কথা বলে নাই। এটা আমার কথা না, বলনকে হিসাবে অনুবাদিক কথা বলছি। কাজে এদেরকে রুখে দিতে হবে। রুখে না দিলে এই বাংলার মানুষ তো সারা বিশ্বের মানুষ প্রলয়ঙ্করী প্রলয়ের দিকে যাচ্ছে। কাজে আপনার সাবধান। এই যারা ইসলাম বলে বলে ধোকা দিচ্ছে, আমি নাম আর বলতে চাই না, ইসলাম ব্যবহার করে আপনি ওই সিকিউরিটি ইসলাম, ওই আপনার যে ইন্স্যুরেন্স ইসলাম, কত ইসলাম, ইসলাম বর্জন করতে হবে, ইসলাম শরীর জেনে কাজ করতে হবে। যাতে আপনারা পতাকায় খপ্পরে পড়বেন না, এটাকে হাইলাইট করতে হবে, এটাকে প্রচার করতে হবে। আপনারা লুকিয়ে থাকবেন না, আপনারা একজন দশজনকে আনবেন। এই করতে তো আমার জনসংখ্যা, জনসংখ্যার প্রয়োজন আছে, জনসংখ্যা নাহলে হবে না।
কাজেই আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা যে যেখানে যাকে পান বুঝে বুঝে তাকে এই ঘরানা দাখিল করবেন, এতে করে সত্যিকার কোরআন জানবে, তার উপকার হবে। ওই যে বলন গাজী বলছে, তোমরা সেজদা কাকে করবে, প্রণাম কাকে বলবে, কাকে করবে, ভক্তি কাকে দিবে? যিনি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়েছে তিনি একমাত্র প্রাপ্য। যিনি কি কি পেয়েছেন? সুধা মধু, যিনি অমৃত সুধা আর মধু যিনি সন্ধান পেয়েছেন তাকেই ভক্তি করা যায়। গুরুজিকে, বলন গাজীকে ভক্তি করা যায়, তার মধ্যে সেই অবশ্যই আছে। উনি বলেছে একটু আগে, আল্লাহকে দেখেছ, আল্লাহকে দেখা যায়, হাত পা সবই আছে। সে গুরুজি বলন গাইজি অবশ্যই উনি আল্লাহ প্রদত্ত, আল্লাহ নৈকট্য প্রাপ্ত লোক, সে তাকে ভক্তি করা যাবে, তাকে শ্রদ্ধা করা যাবে। আপনারা, আমি যদি নকশবন্দি মুজাদ্দিদি তরিকা চাঁদপুর গাছতলা দরবার শরীফ খেলাফত পত্র বাংলাদেশ ব্রিটিশ আমলের এই দরবার, এই দরবারে বাপি পীর পুতুপীর নাই, যে যোগ্য তাকে দেওয়া হয়, কিন্তু ওখানে হয়েও আমি ওটাকে ধারণ করেছি কেন, উনি দিয়ে খুব ভালো লোক ছিলেন, কিন্তু আমি মূলত এই বলন কাইজি ঘরানার লোক, এই আত্মদর্শনের লোক, এই কোরআনকে প্রতিষ্ঠা করার লোক। আমি চাই, কৃপণতা করতে চাই না, সমস্ত মানুষ আল কোরআন জেনে তার জীবন বিধানকে রচনা করুক, জীবন চলাচল করুক, এবং সে রসুল এবং আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে দুনিয়াতে তার জীবনটা সফল হোক, সে শিয়াল কুকুর জানোয়ার হয়ে যাক, এটা চাই না। কাজে আপনারা যারা আজকে এই নৈকট্যপ্রাপ্ত হয়েছেন তারা মানুষ হয়ে গেছেন, শিয়াল কুকুর জানোয়ার হয়ে যান নাই, অসফল হন নাই। এটা একমাত্র, এটা দেখেছি যত যায় ঘুরে, পীর ফকির বহু যায় ঘুরেছে, এটা তথ্য কেউ দিতে পারে নাই, একমাত্র বলন কাইজি সাহেবের এখানে এসে সে তথ্য পেয়েছি, নিজেও তা ধারণ করেছি। এই সাধন শিখতে হবে। যাই হোক, আমি এখন আপনাদের জানার উদ্দেশ্যে, উনি তো গুরু, ওনার কাছে কথা বলাটাও অন্যায়, আমি ওনার শিখি, আমি ওনার ছাত্র, বয়স ওনা বড় হইলো আমি ওনার গুরু মানি, ওনার ছাত্র আমি, শিখার আমার আছে, বয়সের পরিসীমা নয়। কাজেই আমি এখানে শিখতে আসি, আপনাদের মতো স্টুডেন্ট হয়ে আসি এখানে। কাজে আমি ওনার কাছে জানতে চাই, প্রশ্ন করা বেয়াদবি।